উত্তর 24 পরগনা জেলার গোবরডাঙ্গা পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের একটি বৃদ্ধাশ্রম তৈরি করেছে গোবরডাঙ্গা পৌরসভা। এই বৃদ্ধাশ্রমে সম্পূর্ণ থাকা খাওয়ার ব্যবস্থা যেমন থাকছে, তেমনি পাশাপাশি তাদের চিকিৎসা সহ একাধিক সুযোগ সুবিধা থাকছেন। শুধু গোবরডাঙ্গা পৌরসভা এলাকায় নয়, পৌরসভার পাশাপাশি তার লাগোয়া যে সমস্ত গ্রাম পঞ্চায়েত এলাকা রয়েছে, সেই গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে যে সমস্ত মানুষ যারা অসহায়ভাবে বিভিন্ন জায়গায় রাত্রি যাপন করেন, তাদের জন্যেই এই বৃদ্ধাশ্রম বলে জানা গেছে। এটি আগামী কিছুদিনের মধ্যেই উদ্বোধন হতে চলেছে। 50 বেডের এই বৃদ্ধাশ্রম যমুনা নদীর ধারে তৈরি করেছে গোবরডাঙ্গা পৌরসভা।
পালক একটি সংযোজিত হলো নাইট শেল্টার। অসহায় দরিদ্র যারা রাস্তায় পড়ে থাকে, প্ল্যাটফর্মে পড়ে থাকে, দেখার কেউ নেই, খাওয়া দাওয়ার কোনো সংস্থান তাদের নেই, সেই সমস্ত মানুষকে, 50 জন মানুষকে আমাদের এই নাইট শেল্টারে রাখা যাবে। গোবরডাঙ্গা পৌরসভার এটা একটা গ্রেট অপরচুনিটি। ফলে আমরা মানুষকে অনুরোধ করছি, যেখানে এই ধরনের অবহেলিত মানুষ আছে তাদেরকে আমাদের কাছে আনুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এখানে বিনামূল্যে থাকা, খাওয়া এবং চিকিৎসার ব্যবস্থা চালু থাকবে।
বৃদ্ধাশ্রম হওয়াটা খুবই ভালো হবে। যারা অসহায় মানুষ, ছেলেপেলে দেখে সে ঠিকই, তবুও অসহায় বৃদ্ধ মানুষ যারা, তাদের এক উপকার হবে। এটা খুব ভালো কাজ।
আমাদের গোবরডাঙ্গা বাসিন্দাদের সুবিধা হবে, বুড়ো মানুষরা থাকবে এখানে, বুড়ো মানুষদের কারো গরিব দুঃখীরা বাঁচতে পারবে। তার মধ্যে আমিও একজন আছি বলে তেও যেতে পারবো। সুবিধে অসুবিধে আমাদের হলে খুবই সুবিধা হবে।
আমার শহর গোবরডাঙ্গা থেকে দেবাশিস মণ্ডলের রিপোর্ট, Kolkata TV.